আমার হাতের মুরগির রোস্ট খেয়ে আমার বর যে কথা বলেছে, এই রেসিপি ফলো করলে আপনারাও সেম সেই কথাই শুনবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সব সময় চেষ্টা করি একদম সহজভাবে কোনো রেসিপি তৈরি করতে, কারণ আমি নিজেও এগুলা নতুন নতুন ট্রাই করি। আর যত সহজে কিছু একদম সিম্পল ওয়েতে কিভাবে একদম সহজ কিছু রান্না করা যায় সেইটা সবসময় আমি চেষ্টা করি। তো আজ আমি তৈরি করব মুরগির রোস্ট। আর মুরগির রোস্ট তৈরি করার জন্য এখানে আমি একটা আস্ত মুরগিকে চার পিস করে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য লবণ এবং সামান্য হলুদ নিয়েছি। এখানে ফুড কালার দিলে বেশি ভালো হয়, ফুড কালারটা আমার কাছে ছিল না তাই দিইনি। তারপর নিয়ে পাঁচ মিনিট হচ্ছে আমি একটু রেস্টে রেখেছিলাম। রেখে তারপর প্যানে তেল দিয়েছি। তেল দিয়ে আমি এটা হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজতে যাবেন না, কারণ খুব বেশি ভাজলে মুরগিটা শক্ত হয়ে যাবে। মুরগিটা ভাজা হয়ে আসলে তারপর আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে এই তো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আদা এবং রসুনটা দিয়ে দিলাম। একটু আদা রসুনটা একটু ভাজা করে নিয়ে আমি এখানে রাঁধুনি রোস্টের যে মশলাটা ওইটা দিয়ে দিলাম। এই রোস্টের টেস্টটাকে দ্বিগুণ করানোর জন্য এখানে আমি একটা রেসিপি তৈরি করে নিয়েছি। এটাতে ছিল কিশমিশ, কাঠবাদাম, পেঁয়াজ বেরেস্তা আর টক দই। এগুলো সবগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এটা দিলে আপনার রোস্টের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে এবং একবার কেউ খেলে বারবার আপনার রোস্ট খেতে চাবে। তারপর এই তো রোস্টের সব মশলাটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর ব্লেন্ডারে যে মশলাটা লেগেছিল সেটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরে পানিটা আমি ব্যবহার করেছিলাম, কারণ ওইটাতে যথেষ্ট পরিমাণে টেস্ট বাড়ায় আপনার এটা। আর এই মশলাটা যত বেশি পরিমাণে কষিয়ে নেবেন আপনার রোস্টের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বাড়বে। এই তো আমি হচ্ছে অনেক ভালো করে হচ্ছে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে মুরগির পিসগুলো এখানে দিয়ে দেব। মুরগির পিসগুলো এখানে দেয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে এই অবস্থায় আমি একটু পানি দিলাম না, আগে একটু হালকা করে কষিয়ে নিলাম। তারপরে এখানে কিন্তু আমি পানি দেব। পানি দেওয়ার পরে যেহেতু হচ্ছে আমি এটা সিদ্ধ করব, এই জন্য একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার পরিমাণ মতো পানি দিয়েছি যাতে এটা সিদ্ধ হয়। আর এখানে আমি গোটা মরিচটাও দিয়ে দিলাম। গোটা মরিচটা দিলে দেখা যাবে যে যেহেতু আমি ঝাল বা মরিচ কিছুই ব্যবহার করিনি, কারণ আমার ছেলেরা খাবে, বাচ্চারা যেহেতু খাবে। তো এই তো নামানোর আগে আগে আমি কিন্তু এখানে এখানে মাওয়া বা অন্য কিছু দিতে পারতেন, বাট আমার কাছে ওটা ছিল না, তাই আমি এখানে পাউডার দুধ দিয়েছি আর হচ্ছে ঘি দিয়েছি। পাউডার দুধ আর ঘি দিয়ে তারপর একটু ঢেকে দিয়েছি। এই তো আমাদের আজকে হচ্ছে লুচি দিয়ে আমরা আজকে রোস্টটা খাবো। তো পর এই রোস্টটা খাওয়ার পর থেকে তো একদম বলতেছে যে এত বেশি টেস্ট ছিল, আসলেই অনেক মজা।